দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পাইনাপেল কোনোরে বেবি, টেম করা একটা পাইনাপেল। ভাই এটা বয়স কতদিন?
এটা বয়স 8 মাস।
8 মাস। ভাই ভাই মোবাইল নাম্বারটা ভাইয়া?
01।
8 মাস। প্রাইস কত ভাই?
প্রাইস হলো 5,500 টাকা।
5,500। এর ফিক্সড না কম বেশ আছে?
আলোচনা সাপেক্ষে।
হালকা কম বেশ আছে। আশা করি ভাই মোবাইল নাম্বারে কথা বলে ভাইগুলো সংগ্রহ করতে পারে। ভাই জাবার জোড়া কত আছে?
যা এটা হলো ব্ল্যাক আই, এটা হলো আপনার 1500 টাকা।
কত? 1500 টাকা জোড়া না?
হ্যাঁ, ফুল অ্যাডাল্ট।
এটা কি রানিং জোড়া ভাইয়া?
হ্যাঁ, রানিং, ডিম বাচ্চা করা।
রানিং জোড়া 1500 টাকা হলে পাখির জোড়াটা সংগ্রহ করতে পারে।
ফোন আছে, এগুলো হলো, এগুলো ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা, 2000 টাকা জোড়া।
এখানে দেখতে পাচ্ছেন ফোন এক জোড়া জাবার কালেকশন, ডিম বাচ্চা 2000 টাকা জোড়া। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা জাবা পাখি আছে মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর সুন্দর কিছু জাবা পাখি দেখতে পাচ্ছেন এখানে অনেক কালারের। এগুলা কি নিউ অ্যাডাল্ট নাকি ভাই না রানিং?
সব রানিং, সব রানিং।
সব রানিং না?
জি, এগুলো জোড়া 2000 টাকা।
এগুলো জোড়া কত করে যাচ্ছেন? 2000 টাকা জোড়া না? ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01725531518।
লোকেশন মিরপুর 1।
মিরপুর 1। জি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া সুন্দর লাভবার। ভাই এটা কি colour lovebird?
Green Fischer.
Green pressure না? জোড়া কত যাচ্ছে?
একদম 3000।
একদম 3000। এটা রানিং ভাইয়া?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
রানিং।
দুইটা উড়ার পাখি আছে তো।
দর্শক অনেক সুন্দর সুন্দর কিছু বেবি দেখতে পাচ্ছেন। এই যে লাভবারের বাচ্চাটা কত আছে ভাই?
1500 টাকা।
1500 টাকা। তারপরে এই কোকাটেলটা
ককাটেলটা 1500।
1500 টাকা। আর এই যে কোকাটেল এখানে
লটিনোগুলো 2000 টাকা।
লুটুনি গুলো 2000 টাকা। আর এই যে পাইনাপেল কোনোরের বেবিটা 3000 টাকা হলে আশা করি বাইরে এখান থেকে পাখিগুলো সংগ্রহ করবে।
ওটা 3000।
ভাই মোবাইল নাম্বারটা ভাইয়া?
01857771283।
আশা করি আপনার এই মোবাইল নাম্বারে ফোন করে বাইরের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক আপনারা দেখতে পারেন সুন্দর একটা লাভ। ভাই এটা কি কালার ভাইয়া?
এটা green Fischer,
green fisher না green opaline?
Green opaline.
Green opaline না? ছেলে না মেয়ে?
এটা ছেলে, ডিএনএ নাই, ছেলে।
ছেলে। ডিএনএ আছে?
এটা সাথে মেয়েটা মারা গেছে।
ডিএনএ নাই, ছেলে। সাতের মেয়েটা মারা আছে। কত আছেন ভাইয়া?
3000 টাকা।
3000 টাকা। ভাই মোবাইল নাম্বারটা ভাই?
01303176610।
লোকেশন?
Location Khilgaon.
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কোকাটেলের জোড়া। এটা কি রানিং জোড়া নাকি ভাইয়া?
রানিং জোড়া মাস্টার পেয়ার, মাস্টার জোড়া 8000 টাকা।
মাস্টার পেয়ার না? কত আছে জোড়াটা? জোড়াটা 8000 টাকা জোড়া। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাখিটা। এখানে দেখতে পাচ্ছি কিছু জাবা পাখি। জাবা পাখি রানিং ভাই?
সবগুলো রানিং ডিম বাচ্চা করা।
সবগুলোই রানিং ডিম বাচ্চা করে না? জোড়া কত করে?
জোড়া 1500 টাকা ফিক্সড।
1500 টাকা ফিক্স। লাল চোখ না কালো চোখ ভাইয়া?
না, এটা ব্রাউন চোখ ভাই, লাল আর কালোর মধ্যে আপনার ক্রস।
ক্রস না? এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জাবা পাখি। এটা কি কালার ভাইয়া? ফন নাকি হোয়াইট কালার না?
না, এটা হোয়াইট বলে ভাই, Albino, albino.
Albino. ভাই এর জোড়াটা কত আছে?
1500 টাকা ফিক্সড।
1500 টাকা ফিক্সড।
এখানে দেখতে পাচ্ছি এক জোড়া কোকাটেল পাখি। কোকাটেল কত আছে জোড়াটা?
এটা আপনার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, আবার এই মেলটা আছে আপনার টেম করা সুপার টেম।
সুপার টেম মেলটা না? মেলটা কি কালার বলছে?
এটা হচ্ছে আপনার লুটিনো পাইপ বলে ভাই।
লুটিনো পাইড, এটা কি টেম?
জি।
আর এই যে ইয়েটা গ্রেটা
ফিমেলটা একটু কম টেম আর কি, হাফ টেম।
হাফ টেম না? জোড়া কত আছেন ভাই?
জোড়াটা ভাই নিলে একদম 4000 টাকা রাখা যাবে।
জোড়া একদম 4000 টাকা করে নিতে পারেন। আর এই যে প্রিন্স পাখিগুলো দেখতে পাচ্ছি এখানে,
সেখানে বিভিন্ন মিউটেশনের আছে, স্নো হোয়াইট আছে, ব্ল্যাক চিক আছে, বাটার রেট 1000 টাকা জোড়া,
যেটা নিবে 1000 টাকা জোড়া, 1000 টাকা।
1000 টাকা জোড়া।
আর এই যে হাড়িতে কি দেখতেছি, এই জোড়া কত আছেন ভাইয়া?
এই জোড়াটা 4000 টাকা।
4000 টাকা। এটা ফিক্সড রেট না কম বেশ আছে?
এটা আলোচনার মাধ্যমে অল্প কিছু কমানো যাবে।
অল্প কিছু কমানো যাবে না। ভাইয়া মোবাইল নাম্বারটা আপনার?
01751400349, লোকেশন মিরপুর।
মিরপুর না?
জি, ওয়ালাইকুম সালাম।
তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। দর্শক আপনারা দেখতে পাবেন সুন্দর একটা পার্সিয়ান বিড়ালের বেবি। এটা ছেলে না মেয়ে ভাই?
এটা মেয়ে,
মেয়ে বিড়াল না? কতদিন বয়স?
এটা 1 মাস 20 দিন।
1 মাস 20 দিন। আসলে অনেক তাকানোর চাওয়াটা অনেক সুন্দর আছে। কত আছে এটা ভাই?
এটা ভাইয়া ফিক্স 8000 টাকা।
ফিক্সড 8000 টাকা না? এটা কি কোড বলে এটাকে?
যাবা। এটা ভাই ট্রিপল কোডের, এটা মানে এখন বাচ্চা তো আরো বড় হবে।
আরো বড় হবে না? ট্রিপল কোডের বেবি। আশা করি ভাই আপনার
1500 টাকা জোড়া।
বিড়ালটা সংগ্রহ করতে পারেন, অনেক সুন্দর। ভাই মোবাইল নাম্বারটা ভাই?
01751400349, লোকেশন মিরপুর, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
কুরিয়ার করা সম্ভব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু বাজরিগার পাখি আছে, খুব সুন্দর কালার। তো আপনারা যদি এই কালার গুলো পছন্দ থাকে আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে ফোন করে কথা বলে এই বাজরিগার গুলো সংগ্রহ করতে পারবেন। এটা কি রানিং নাকি?
সব রানিং পেয়ার।
সব রানিং জোড়া না?
জি
রানিং জোড়া দেওয়া যাবে তো?
জি।
কত করে যাচ্ছেন এগুলো?
এগুলো বিভিন্ন মিউটেশন আছে, লুটিনো মিউটেশন যেগুলা, লুটিনো রেড আই 1200 টাকা পেয়ার, 1200 টাকা।
লুটিনো রেড আই 1200 টাকা। এই যে লুটিনো রেড আই গুলো দেখতে, এগুলো 1200 টাকা করে পড়বে।
ডেনিশ
আর এই যে ডেনিস পাইপ গুলো 800 টাকা জোড়া, আর ক্লাসিকটা 600 টাকা জোড়া, আর আদার্স
800 টাকা জোড়া, ক্লাসিক 600 টাকা জোড়া। আদার্স আর নাই, ফেলো আছে এক জোড়া, ফেলো আর ক্রিমিনো 800 টাকা।
800 টাকা না? এখানে দেখতে পাচ্ছি এক জোড়া হলুদের জোড়া ভাইয়া,
এটা 1000 টাকা।
হলুদ 1000 টাকা না? এটা কি রানিং ভাইয়া?
Master pair.
Master pair, অনেক সুন্দর এক জোড়া বাজরিগার। ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া?
01903600383, location Mirpur 11।
লোকেশন Mirpur 11 নম্বর না?
জি।
অনেক সুন্দর পাখিগুলো এই যে দেখতে পাচ্ছেন দর্শক। আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে ফোন করে আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। সুন্দর একটা কোকাটেলের বেবি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক। এমন সুন্দর সুন্দর পাখি নিতে হলে আপনারা বটতলা হাটে আসতে পারেন। প্রত্যেক শনিবার বটতলা পাখির হাটটা বসে থাকে। আশা করি আসলে হাটে আসলে এই পাখিগুলো দেখতে পাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু বাজরিগার পাখি। ভাই এগুলো কি সব রানিং নাকি ভাইয়া?
একটা শুধু বাচ্চা আছে, বাকি সব রানিং পেয়ার।
একটা বাচ্চা আছে, বাকি সবই রানিং পেয়ার না? অনেক সুন্দর সুন্দর বেবি আছে, রানিং পেয়ার আছে এখানে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। ভাই রানিং গুলো কত যাচ্ছে?
রানিং করা চাচ্ছি 350 করে পিস আর কি, পেয়ার 700।
350, যে কোনো কালারের,
হ্যাঁ, যে কোনো পেয়ার নিতে পারবে।
যে কোনো পেয়ার 350 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। ভাই মোবাইল নাম্বারটা ভাইয়া?
01521582454।
লোকেশন
লোকেশন বাসা ঢাকা ক্যান্টনমেন্ট।
ঢাকা ক্যান্টনমেন্ট না? আশা করি দর্শক আপনার যদি পাখিগুলো পছন্দ হয়ে থাকে আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে ফোন করে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর তিতি মুরগি, তিতি মুরগি বলেন এগুলো? অনেক সুন্দর সুন্দর তিতি মুরগি আছে হাটে। তো 10 নম্বর বটতলা হাটে আসলে তিতি মুরগি, কবুতর অনেক কিছু উঠে থাকে। আসলে আপনারা যারা সরাসরি আসবেন হাটে তাহলে তিতি মুরগি সহকারে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক। অবু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছো না? এটা কিনে আসছো?
এগুলো তিতির।
তিতি না?
জি।
কত করে যাচ্ছে রে?
এগুলো 5000 টাকা জোড়া যাচ্ছে।
5000। ছেলে মেয়ে আছে?
জি, আরে জোড়া।
ছেলে মেয়ে আছে না? ডিম বাচ্চা করছে এগুলা?
জি। না, ডিম বাচ্চা এখনো করে নাই, 4বার ডিম পারছে।
ডিম পারে না? ডিম চারবার ডিম পারছে না? ডিম ফুটাও নাই আর।
জি না।
কত? 5000 টাকা চাচ্ছ না?
জি। দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করার সুযোগ আছে।
মোবাইল নাম্বারটা বল। হ্যাঁ, দামাদামি করার সুযোগ আছে না? তোমার লোকেশন কোথায়?
লোকেশন মিরপুরে হাটে আসলেই পাবে।
মিরপুর। তোমার নামটা আর মোবাইল নাম্বারটা দাও।
নাম হচ্ছে Ariful Islam, mobile number 01911393855।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আশা করি আপনারা যদি আসেন তাহলে আরিফুলের কাছ থেকে সুন্দর সুন্দর তিতি মুরগি সহকারে আর কিছু আছে না? এগুলাই শুধু?
এই যে ফার্মি আছে।
ফাউমি, ফাউমি কি সবই তোমার?
জি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ফাউমি সহকারে এই তিতি মুরগিগুলো আপনারা সংগ্রহ করতে পারেন।
সোনালি আছে একটা, সোনালি আছে একটা।
হ্যাঁ, এটা কি সোনালি?
জি
এটা সোনালি আর ওইটা ফাউমি না? ফাউমি তো অনেক ডিম দেয় তাই না?
জি।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো আশা করি যদি এগুলো পছন্দ থাকে তাহলে ভিডিওতে বলা মোবাইল নম্বরে ফোন করে এগুলো সংগ্রহ করতে পারেন।